থার্টি ফার্স্ট নাইট ডিসেম্বরের একত্রিশ তারিখ জানুয়ারির এক তারিখ খুবই কাছে তাই না আমাদের ছেলে মেয়েরা মুসলমানের ছেলে মেয়েরা থার্টি ফার্স্ট নাচ গান ফুর্তি আনন্দ ঢোল ইত্যাদি দিয়ে শুরু করবে ঠিক না বেটি কেন করবে কারণ জিরো আওয়ার আনন্দ দিয়ে শুরু করলে সারা বছর আনন্দেই যাবে এটাকে বিজ্ঞান সমর্থন করে কোন যুক্তি সাহিত্য দর্শন এটা সমর্থন করে বাঙালি জাতীয়তাবাদ বাংলাদেশের মানুষ যুগ যুগ ধরে এই বিশ্বাস কখনো লালন করেছে তাও এটা ইউরোপ আমেরিকার রোমান প্যাগানিজম থেকে আমরা আমদানি করেছি যে প্যাগানিজম উঠে গেছে প্রকৃতি পূজা উঠে গেছে আমরা এটাকে আমদানি করেছি কেউ কি বলে যে ঠিক আছে বছরটা ভালো কাজ দিয়ে শুরু করা যায় যাতে জিরো আওয়ারে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা যারা পেপসিরসে বিয়ার এবং হুইস্কি খাওয়া বেশি পছন্দ করো তোমরা এক বোতল হুইস্কির দাম সবাই শোধ করো দু বোতল ফিপসির দাম বাঁচিয়ে নাও দুদিনের মোবাইলের পয়সা বাঁচাও ঠিক থার্টি ফার্স্ট নাইটে জিরো আরে ওই বস্তির গরিব মানুষের কাছে যে যেখানে হাজার হাজার শিশু শীতে কাঁপছে কোন শীতের কাপড় যাদের নেই তাদেরকে অন্তত একটা শীতের কাপড় দিয়ে তোমার নতুন বছর শুরু করো এ কথা কি কেউ বলছে কারণ এত তো মৌলবাদী কথা ঠিক না মানবতাকে সাহায্য করা গরিবদের সাহায্য করা মৌলবাদী কথা ঠিক তো এই রকম কথা বললে তো আমাদের যুবকরা নষ্ট হয়ে যাবে ঠিক না তাহলে কেন বলছি না কারণ এই দিবসগুলোকে বাণিজ্যিক সাম্রাজ্যবাদীদের বাণিজ্য প্রসারের জন্য দুটো স্বার্থ রক্ষার জন্য একটা হলো তাদের কিনা বেচা বাড়ুক আর একটা হলো আমাদের নতুন প্রজন্ম পশুতে পরিণত হয় খাওয়া দাওয়া ছাড়া কোন নৈতিক চিন্তা তাদের না থাকে তো আমি জানি না আপনারা কতটুকু সচেতন হবেন কারণ আমি এদিকে বেশি বলতে পারবো না আমরা যখনই কোনো সমস্যার কথা বলি আপনারা সব ব্লেম সরকারের উপরে চাপিয়ে দেন যে সরকার সব করছে ভাই সরকার অনেক কিছু করে তার দোষ তার থাকবেই এবং সরকার হোক পন্ডিত হোক যেই হোক সামনে সবাইকে দাঁড়াতে হবে কিন্তু এটা কোনো সমাধান না আপনার নিজের প্রতি সন্তানের প্রতি সমাজের প্রতি আপনার দায়িত্ব আছে সরকার করেছিল নষ্ট হয়েছে বলে আপনি আল্লাহর কাছে মাপ পাবেন না আপনার দায়িত্ব আপনি পালন করেছে কিনা এটা বিবেচনা করেন আপনার দায়িত্ব আছে আপনার সন্তানের প্রতি আপনার আশেপাশের যুবকদের প্রতি আশেপাশের মানুষগুলোর প্রতি তাদেরকে বোঝানো তাদেরকে বলা সুন্দর করে বলা কেমন করে বলা একটু পরে আমি মসজিদে কোবার আলোচনায় বলবো আমরা কি আমাদের দায়িত্ব পালন করছি কিনা দুনিয়াতে গলাবাজি করে চলবে অমুক সরকার নষ্ট করে দিয়েছে অমুক সরকার সব ধ্বংস করেছে সরকার পাল্টে গেলে সব ভালো হয়ে যাবে অনেক সরকার পাল্টেছে কিন্তু আল্লাহর কাছে যে আল্লাহ যখন বলবে তুমি কি করেছো তখন আপনি কি বলবেন এটার জবাব আপনি তৈরি করতে থাকেন সারা বিশ্বের মানুষ আনন্দ করে সব জাতির ঈদ আছে পার্বণ আছে পর্ব আছে আনন্দ করে ইসলামেরও দুটো পর্ব আছে আমরাও আনন্দ করি কিন্তু বিশ্বের সকল জাতির সাথে আমাদের ইসলামের মুসলমানদের আনন্দের একটা পার্থক্য আছে আমাদের আনন্দের তিনটে দিক আছে প্রথম হলো তুমি আনন্দ করবো না মানুষের আনন্দ দুই প্রকার একটা হলো দেহের আনন্দ খাও দাও ফুর্তি করো নাচো গাও ইত্যাদি খাওয়ার আনন্দ ভোগের আনন্দ আর একটা হলো মনের আনন্দ সেটা হলো ত্যাগের আনন্দ মানুষকে খাওয়াও দেও কথা বোঝেননি আমাদের আনন্দে আগে আমরা করতে পারি না ইদুল ফিতরের আনন্দ করার আগে মুসলিম বিশ্বে কয়েক বিলিয়ন টাকা ডলার জাকাত এবং ফিতরা হিসেবে ব্যয় হয় হয় না কারণ তুমি একা আনন্দ করো না আগে ত্যাগের আনন্দ ভোগ করো গরিবের হাতে সেমাইটা তুলে দাও টাকাটা তুলে দাও সুন্দর কাপড়টা তুলে দাও ওর মুখের হাসি তুমি একে উপভোগ করো এর পরে তুমি মিষ্টি খাবে কথা বোঝেন কোরবানির ঈদে গোশত ঘরে তুলতে পারবে না আগে গরিবের হাতে গোস্ত দাও ওর মুখের হাসিটা উপভোগ করো ও যে বাচ্চাদের নিয়ে গোস্ত রান্না করে খাবে এই আনন্দ অনুভব করো এর পরে তুমি ঘরে যে খাও কথা বোঝেন তাহলে ইসলামে আত্মার আনন্দ ঈদের নামাজ পড়ো মনের আনন্দ মানবতার আনন্দ তুমি মানুষকে দাও ত্যাগের আনন্দ ভোগ করো এরপরে ভোগের আনন্দ ভোগ কর আর বর্তমান বিশ্বের সভ্যতা নামধারী যে অসভ্যতা এখানে আনন্দ মানে ভোগের আনন্দ খাও খাও কর পহেলা বৈশাখে কেউ দেও শেখায় না শেখায় নাকি শেখাই খাও নেও যদি পহেলা বৈশাখে আমার নতুন শাড়ি দিতে না পারো তাহলে একটা অন্তত দড়ি কিনে দিবা। না আছে নেই এই অসভ্য বর্বরতা আন্তর্জাতিক বাণিজ্যিক সাম্রাজ্যবাদ যারা টাকা আপনার কাছে লুট করার জন্য মিডিয়াকে ব্যবহার করছে নিত্য নতুন দিবস তৈরি করছে জঙ্গি বিলাসিতা শেখাচ্ছে যুবকদেরকে উদ্বুদ্ধ করছে কেন খাও কথা বলো হুইস্কি খাও মদ খাও বিয়ার খাও পেপসি খাও টি শার্ট কেন এটা কেন সেইটা কেন কেন খাও কেন খাও তারা তোমার টাকা পয়সা লুটপাট করে নিয়ে যাবে আর তুমি মানুষ থেকে পশুতে পরিণত হবে